ভারত হয়তো বর্ষাকালে বাংলাদেশকে যদি তারা আসলে আক্রমণ করতে চায়, তার একটা প্রস্তুতি, তারই একটা মহড়া আসলে এই ভারতের সেনাবাহিনী করলেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। অপারেশন তিস্তা প্রহার একটা সামরিক মহড়া আমরা দেখলাম যে গত আপনার আট তারিখ থেকে দশ তারিখ, দশই মে, এই সময়টায় বাংলাদেশের যে তিস্তার যে বর্ডার, আমাদের রংপুর এলাকার যে বর্ডার, সেইখানটায় এই ধরনের একটা সামরিক মহড়া চালিয়েছে ভারত সরকার, ভারতের যে সশস্ত্র বাহিনী তারা। এবং ভারতের সেনাবাহিনীর একজন কর্মকর্তা বিবিসিকে তিনি বলেছিলেন যে এইটা কোনো একটা রেগুলার কোনো এক্সারসাইজ না, এবং তিনি ইঙ্গিত করেছেন যে বাংলাদেশ সরকারের আসলে এই মহড়া নিয়ে উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় আছে। এবং এরপর পর আমরা গত দুই তিন দিন আগেই আমরা দেখলাম যে আপনার আসামের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলছিলেন যে কেউ কেউ যেমন ইন্ডিয়ার যে চিকেন নেক সেটা নিয়ে কথা বলে, বাংলাদেশেরও কিন্তু দুই দুইটা চিকেন নেক আছে এবং সেগুলো নাকি আরও বেশি সেন্সিটিভ। আমরা দেখেছি যে Dr Yunus সাহেব তিনি সম্ভবত চীনে তিনি বলছিলেন যে আমরা হচ্ছি এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক। তিনি বলছিলেন যে চিটাগাং পোর্ট ব্যবহার করে এই সেভেন সিস্টার, সেখানে পণ্য পরিবহনের অফুরন্ত অবারিত সম্ভাবনা আছে এবং এটাতে আসলে আমাদের সকলের বেনিফিটেড হবার অনেক সম্ভাবনা সুযোগ আছে। আমরা দেখেছি যে লালমনিরহাট এলাকার যে একটা আপনার অনেক দিনের অব্যবহৃত যে বিমান ঘাঁটি আছে, সম্ভবত এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটিগুলোর একটি, সেটিকে চীনের সমর্থনে সহায়তায় সরকার ওটাকে রিবিল্ড করছেন, পুনরায় ফাংশনাল করার উদ্যোগ নিচ্ছেন। আমরা এটাও শুনেছি যে তিস্তা নদীর যে পানি, সেখানেও একটা চীন সরকারের সঙ্গে একটা মহাপরিকল্পনা এই সরকারের আছে। এই ভদ্রলোক মুখ্যমন্ত্রী সাহেব সম্ভবত এই সমস্ত বিষয়কেই আসলে মেনশন করে, এবং আমরা বুঝতে পারছি যে এই সমস্ত বিষয়কে, এই বিষয়ের কারণেই আসলে এই অপারেশন তিস্তা প্রহার। আমাদের কেউ কেউ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন যে ভারত হয়তো বর্ষাকালে বাংলাদেশকে যদি তারা আসলে আক্রমণ করতে চায়, তার একটা প্রস্তুতি, তারই একটা মহড়া আসলে এই ভারতের সেনাবাহিনী করলেন। এবং আমরা এটাও জানি যে অপারেশন সিঁদুর, পাকিস্তানের সঙ্গে যে ভারতের যে রিসেন্ট টাইমে যে এক ধরনের যুদ্ধ যুদ্ধ খেলা হলো, সেখানে আসলে ভারতের সেনাবাহিনী একরকম লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে এবং তাদের ইমেজ সংকট কাটানোর জন্য তারা বাংলাদেশে একটা আক্রমণ করলেও করতে পারেন বলে কেউ কেউ মনে করছেন। আর আমাদের দেশেও যেমন একটা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে একটা এক ধরনের সম্পর্কের টানাপোড়েন আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি। সো বাংলাদেশকে আক্রমণ যদি কেউ করতে চায় তার জন্য আসলে এইটাই মোক্ষম সময়। এই সমস্ত কারণে এই অপারেশন তিস্তা প্রহার এটা নিয়ে আসলে অনেকেই আমরা উদ্বিগ্ন। তবে আমি আসলে বিষয়টাকে কেমন করে দেখি সেটা নিয়ে আসলে দুইটা কথা বলতে চাই। প্রথমত আমি এই জিনিসটা নিশ্চিতভাবে বলতে চাই যে ভারত সরকার এবং ভারতের জনগণ আসলে এক না। সো আমরা যে অ্যাক্টিভিটিসগুলোর কথা বলছি এগুলো ভারতের সরকারের কথা বলছি এবং ভারতের জনগণ কোনো অবস্থাতে বাংলাদেশের জনগণের সঙ্গে একটা যুদ্ধ অবস্থা তৈরি হোক, যুদ্ধ হোক, এইটা তারা চান না বলেই আমি জানি এবং আমি বিশ্বাস করি। বরঞ্চ আমাদের দুই দেশের জনগণের জন্যই সবচেয়ে ভালো হয় যে দুই দেশের মধ্যে আপনার সম্মানের সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, শেঙ্গেনে যেমন আপনার এরকম বা এর কাছাকাছি একটা সম্পর্ক যদি আমাদের এই অঞ্চলে দেশগুলোর মধ্যে, সার্কের মধ্যে করা যেত, তাহলে আসলে আমাদের সকল জনগণের জন্য নিশ্চয়ই অনেক অনেক ভালো হতো। কিন্তু মুশকিল হচ্ছে ভারতে একটা মাফিয়া সরকার, তারা আসলে জনগণের বিপক্ষের সরকার এবং যে কারণে ক্ষমতায় থাকার জন্য তাদেরকে এরকম আপনার দেশ বিরোধী, জনগণের বিপক্ষের বিভিন্ন কিন্তু খুবই সেন্সেশনাল বিভিন্ন আপনার কার্যক্রম তাদেরকে চালাতে হয় এবং বাংলাদেশের সঙ্গে যে টেনশন সেটাও আসলে সেটারই একটা কারণে। তো তাহলে দুই দেশের জনগণের আকাঙ্ক্ষার বিপক্ষে এইখানে কোনো যুদ্ধ হবে এইটা আমি একেবারেই মনে করি না। ভারত বাংলাদেশে আক্রমণ করাটা হবে সবচেয়ে একটা বোকামি। তার জন্য তার চায়নার সঙ্গে তার নিয়মিত কনফ্লিক্ট হয়, পাকিস্তানের সঙ্গে তার নিয়মিত যুদ্ধ হয়, নেপালের সঙ্গে তার সম্পর্ক খারাপ আমরা জানি, মালদ্বীপের সঙ্গে তার সম্পর্ক খারাপ আমরা জানি। বাংলাদেশের সঙ্গে যদি সে আসলে সেরকম একটা সিচুয়েশন তৈরি করে, সো প্রত্যেকটা প্রতিবেশীর সঙ্গে যদি তার আসলে সম্পর্ক খারাপ হয়, এইটা কোনো দেশের জন্য কোনো ভালো কোনো বিষয় না। এবং এতটুক অন্তত ভারতের এই সরকারও, এই সেনাবাহিনী প্রধানরাও নিশ্চয়ই বুঝবেন এবং আমি আমি বিশ্বাস করি যে তারা এই ধরনের কোনো উদ্ভট সিদ্ধান্ত তারা নেবেন না। এটা হচ্ছে আমার প্রথম আলাপ। দ্বিতীয় আলাপ হচ্ছে যে বাংলাদেশের মানে মতো একটা ডেন্সলি পপুলেটেড এবং যেই দেশটা আপনার বিস্তীর্ণ নদী নালা খাল বিলে আপনার এরকম একটা দেশকে বা দেশের একটা অঞ্চলকে দখল করে রাখা, এইটা আসলে সবচেয়ে ক্ষমতাশালী, সবচেয়ে পাওয়ারফুল সেনাবাহিনীর জন্য সম্ভব না। কাজেই আমাদের দুইটা চিকেন নেক আছে এবং সেগুলোকে তারা আলাদা করে ফেলবেন, আমাদের রংপুর বিভাগ, আমাদের চিরাং বিভাগকে তারা আলাদা করে ফেলবেন, এই ধরনের উদ্ভট সিদ্ধান্ত তাদের সরকার এবং সেনাবাহিনী নেবেন না বলেই আমি আমি বিশ্বাস করি। কিন্তু যদি তারা মনে করেন যে এই পৃথিবীর মানে সবচেয়ে মানে গাধা লোকটা তারা হয়ে যান, তারাই যদি আসলে তারা যদি আসলে এরকম একটা সিদ্ধান্ত কখনো না কখনো নেন, তাহলে আমাদের আসলে কি করা উচিত? আমি মনে করি যে বাংলাদেশ যেহেতু কখনো কারোর সঙ্গে সামরিক যুদ্ধে জড়াতে চায় না, কাজেই আমাদের ধরেন যে এই অঞ্চলের স্ট্র্যাটেজিক সামরিক পার্টনার যারা হতে পারে, আমার ধারণা চায়না, টার্কি, এদের সঙ্গে আমাদের সামরিক সম্পর্ক বাড়ানো দরকার। আমাদের অবশ্যই একটা স্ট্রং প্রতিরক্ষা ব্যবস্থা অবশ্যই জরুরি এবং বর্তমান সময়ে এই জিনিসটা খুব যে এক্সপেন্সিভ এমন না। ড্রোন প্রযুক্তি এখন খুবই কম খরচের সহজ একটা প্রযুক্তি। কাজে আমরা যদি আসলে ড্রোন কেন্দ্রিক যদি আমরা আসলে একটা প্রতিরক্ষা মেকানিজম যদি আমরা আসলে তৈরি করি এবং বাংলাদেশের যে আপনার মানে বাংলাদেশের যেটা সবচেয়ে শক্তির জায়গাটা, যে এখানকার ইউথ, এখানকার জনগণ, আমাদের যদি ধরেন যে এক কোটি তরুণ যদি বেসিক সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত হতাম আমরা, তাহলে কিন্তু কোনো কারো বাপের পক্ষে এই বাংলাদেশে আক্রমণ করার আগে তাদেরকে অন্তত একশো হাজার বার ভাবতে হইতো এবং কারো পক্ষে আসলে বাংলাদেশকে কখনোই আপনার সামরিকভাবে দখল করে রাখার কোনো ধরনের সুযোগ সম্ভাবনা একেবারেই হইতো না। তাহলে উদ্ভূত যে পরিস্থিতি, আমাদের অবশ্যই এক নাম্বার সরকারের সঙ্গে সামরিক বাহিনীর যে একটা টেনশন চলছে, এটাকে রিজলভ করা জরুরি। আমাদের স্ট্র্যাটেজিক যারা সামরিক পার্টনার হতে পারে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক বাড়ানো, আমাদের প্রতিরক্ষা মেকানিজম বাড়ানো নিশ্চিত করা এবং অবশ্যই বাধ্যতামূলক যে সামরিক প্রশিক্ষণের যে বিষয়টা, এক কোটি তরুণদেরকে আপনার বেসিক যে সামরিক প্রশিক্ষণ সেটার মাধ্যমে আমাদের যে কোনো খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা, এই উদ্যোগগুলো ইমিডিয়েটলি নেয়া খুবই খুবই জরুরি বলে আমি মনে করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।